খুবই প্রিমিয়াম কোয়ালিটি নাকি ভাইয়া?
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য এবং পার্টির জন্য পরার জন্য এগুলা, যাদের পায়ের সমস্যা আছে আরামদায়কের জন্য এগুলা সফট এবং কমফোর্টেবল।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ইজি কর্নার, আর এখানে আছে মেয়েদের যত আপনার পার্টি ড্রেস হোক, ড্রেসের জন্য জুতা হোক বা যে কোনো ধরনের জুতা হোক, সব এখানে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস। আর আজকে আমাদের গাইড করবে জাকির ভাই। জাকির ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ইসলাম ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এখানে তো খুবই সুন্দর সুন্দর জুতা আমরা দেখতাছি মেয়েদের, আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি নাকি ভাইয়া?
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি সব।
আচ্ছা, তো আমরা আমাদের কিছু জুতা দেখান ডিটেলস সম্পর্কে।
এগুলো আছে উঁচা, যারা উঁচা পড়তে চান তাদের জন্য এগুলা।
আচ্ছা
আবার যারা একটু ইয়ে ইয়ে স্লিপার উঁচা পড়তে চান এগুলা, আবার হিলে ভিত্তি পড়তে চান এগুলা, আবার বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য এবং পার্টির জন্য পরার জন্য এগুলা, আর রেগুলারই রেগুলারই ইউজ করার জন্য যেগুলো আছে এগুলা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, যারা রেগুলার ইউজ করার জন্য জুতা খুঁজছেন তাদের জন্য।
আর এগুলো ডক্টর শু, যাদের পায়ের সমস্যা আছে আরামদায়কের জন্য এগুলা।
আচ্ছা আচ্ছা, যাদের পা সব জুতা পরতে পারে না।
না, হ্যাঁ, এদের জন্য যারা ডক্টর সাজেশন করে, ডক্টর সাজেশনের জন্য এগুলা, ডক্টর স্যান্ডেল আর কি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এগুলো সবই তো কমফোর্টেবল হবে নাকি ভাইয়া?
হ্যাঁ, কমফোর্টেবল, সফট এবং কমফোর্টেবল।
আচ্ছা, আর খুবই তো রিজনেবল প্রাইস।
হ্যাঁ, রিজনেবল প্রাইস এগুলা।
আচ্ছা, তো এখানে আরো কিছু জুতো আছে।
হ্যাঁ, স্লিপারের ভিতর আছে এগুলো, এগুলো সব স্লিপার টাইপের জুতা নিতে পারেন সবসময় পরার জন্য।
আচ্ছা ওকে, আচ্ছা এগুলো আপনার কোয়ালিটি কিরকম হবে?
এগুলো কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি, চাইনিজ কোয়ালিটি তো, আপারগুলো চাইনিজ থেকে আসে, দেশে ফিটিং হয়, ফিটিং চাইনিজ
আচ্ছা আচ্ছা, এগুলো খুবই সুন্দরভাবে ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, এগুলো তো পা ঘামাবে না নাকি?
না, এগুলো পা ঘামাবে না,
ওকে,
এগুলো ই তো এগুলো পা ঘামাবে না, আস্তটা সফট।
আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, এগুলো কিছু ভাইয়া?
এগুলো আপনার এই যে উঁচা হিল, বোস্টন হিল বলে এগুলাকে, বোস্টন হিল।
আচ্ছা, এগুলো সব এই উপরে হলো সব হলো হিল, এগুলো হলো সব হিল।
হ্যাঁ, এগুলো হিল, হিল
আচ্ছা, যারা হিলের ভিতরে নিতে চাচ্ছেন, আচ্ছা এগুলো হলো সব হিল, যারা হিলের ভিতরে নিতে চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন।
এই যে এই যেগুলা হিল।
এখানে হিউজ পরিমাণ হিল আছে। যারা খুঁজতেছেন যে আপনারা রিজনেবল প্রাইসে খুব প্রিমিয়াম কোয়ালিটির জুতা নেবেন হিল, তারা এগুলো দেখতে পারেন। আর আর এগুলো হচ্ছে পার্টি নাকি?
হ্যাঁ, এগুলো পার্টি, পার্টির জন্য, শাড়ি শাড়ি পরার জন্য, পরার জন্য এগুলা।
পার্টির জন্য, হ্যাঁ, কোথাও ঘুরতে যাওয়ার জন্য, শাড়ি পরার জন্য, শাড়ি পরে। আচ্ছা, যারা বিয়ে শাদী পার্টি পছন্দ করেন তাদের জন্য।
আর এগুলা এগুলা বেলটালা জুতা, যারা একটু হালকা উঁচা পড়তে চান তাদের জন্য এগুলা।
আচ্ছা, এগুলো দুই বেল্ট আলা জুতা।
হ্যাঁ হ্যাঁ, ফিতালা মানে বেলটালা বলে কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বেল্ট আলা বলে।
হ্যাঁ
ওকে, আর যারা পার্টির জন্য খুঁজতেছিলেন তারাও এখানে দেখতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে আছে এখানে। আর জাকির ভাইয়া তো সম্মানের ব্যবস্থা করবেই, আসলে চ্যানেল থেকে আসলে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া। আর যা যাদের পায়ে সমস্যা আছে, সব জুতা পরতে পারেন না, তারা এগুলো দেখতে পারেন।
এই যে এগুলো জন্য ডক্টর স্যান্ডেল খুব আরামদায়ক জুতা, আরামে পাবে পুরা, পায়ে কোনো সমস্যা হবে না এগুলা।
আচ্ছা, কোনো প্রকার সমস্যা হবে না।
না, এগুলা এগুলা পায়ের কোনো জন্য কোনো সমস্যা নেই, পুরো খুব আরাম পাবে, আরামদায়ক জুতা এগুলা।
ওকে, আচ্ছা ভাই, এগুলো প্রাইস কিরকম হবে?
ওই যে লেট দেওয়া আছে, হাজার পঞ্চাশ টাকা আছে, এক হাজার টাকা আছে, এক হাজার আছে, এগারোশো নব্বই টাকা আছে, বারোশো টাকা আছে, নশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনাদের কোয়ালিটি তো অনেক ভালো ভাইয়া।
অনেক ভালো কোয়ালিটি এগুলো।